নইলে দিব মোদের প্রাণ। Babri Masjid গর্ব আবার, নইলে দিব মোদের প্রাণ। মানুষের মতো দেখতে হলেই মানুষ কি আর হয়, পশুর স্বভাব থাকলে মিশে মানুষ কি আর কয়। মানুষের মতো দেখতে হলেই মানুষ কি আর হয়, পশুর স্বভাব থাকলে মিশে মানুষ কি আর কয়। দুষ্ট লোকের মিষ্টি হাসি হিংসা বুকের মাঝে, সফলতা দেখে কারো দুঃখে জলে লাজে। থাকবে মিশে তোমার পাশে দিতে পারে প্রাণ, সুযোগ পেলে ছোবল দিয়ে কেড়ে নিবে জান। অভিনয়ে চলে কেবল নেই কো তাদের নীতি, অভিনয়ে চলছে ওরা নেই কো ওদের নীতি। আপন ভেবে ভুল করো না করবে ওরাই ক্ষতি, আপন ভেবে ভুল করো না করবে তারাই ক্ষতি। এই বুকের মাঝে ভীষণ ব্যথা রক্তক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। বুকের মাঝে ভীষণ ব্যথা রক্তক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল হয়ে বাবরি মসজিদ ভেঙেছে। আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান, আয় ছুটে আয় প্রভু প্রেমী যোদ্ধা যত মুসলমান। Babri Masjid গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ, Babri Masjid গর্ব আবার নইলে দিব মোদের প্রাণ। বুকের মাঝে ভীষণ ব্যথা রক্তক্ষরণ হয়েছে, যেদিনই ওরা পাগল।
2024 সালে হুমায়ুন কবির নতুন একটা বাবরি মসজিদ মুর্শিদাবাদে রিএস্টাবলিশড করবেন বলে ঘোষণা দিয়েছেন। 2025-এ 6 ডিসেম্বর সেটার শিলান্যাসের আর একটা দ্বিতীয় ঘোষণা দিয়েছেন। 2024-এ হুমায়ুন কবির টিএমসি পার্টিতেও ছিল, 2025-এও টিএমসি পার্টিতেও তিনি ছিলেন। এই 2025-এই হুমায়ুন কবির টিএমসির অন্যান্য নেতাদের বিরুদ্ধে তুলাবাজির অভিযোগ তুলে ধরেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্মুখে। সুতরাং মুর্শিদাবাদের দুটো ইস্যু সামনে উঠে আসে। এক, টিএমসির অন্যান্য নেতাদের তোলাবাজির অভিযোগ। দুই, বাবরি মসজিদের আরও একটা অভিযোগ। টিএমসি বিরোধী বিজেপি সহ অন্যান্য পলিটিক্যাল পার্টি মমতা ব্যানার্জিকে অভিযোগ করে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করতে চলেছে, সেই জায়গায় মমতা ব্যানার্জির সহযোগিতা আছে, তা না হলে হুমায়ুন কবির কী করে বাবরি মসজিদ তৈরি করতে পারে বাংলার বুকে? অভিযুক্ত টিএমসি দলের অন্যান্য নেতারা মমতা দিদির কাছে অভিযোগ তুলে ধরে এখনও অবধি হুমায়ুন কবিরকে কেন সাসপেন্ড করা হচ্ছে না, কারণ তাদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছে হুমায়ুন কবির।
তোলাবাজি করা টিএমসির অন্যান্য নেতা এবং বিজেপি এবং বিরোধী দল অন্যান্য দলকে সম্মান বজায় রাখতে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা দিদি হুমায়ুন কবিরকে বহিষ্কার বা সাসপেন্ড করতে বাধ্য হন। 6 তারিখে বাবরি মসজিদের শিলান্যাস আর 4 তারিখে মমতা ব্যানার্জি হুমায়ুন কবিরকে সাসপেন্ডের ঘোষণা। এখানে তিনি 4 তারিখে ঘোষণা দেওয়ার এটাই কারণ ছিল, 6 তারিখের পরে বিজেপি যে প্রশ্নগুলো করবে মমতা দিদিকে, সেই প্রশ্নের উত্তর মমতা দিদির কাছে ছিল না। সেই কারণে তিনি তাড়াহুড়ো করে 4 তারিখে সাসপেন্ডের ঘোষণা দিয়েছেন। এখানে জনগণ বুঝতে পারছে দিদি বাবরি মসজিদের পক্ষে নন এবং টিএমসির অন্যান্য যে সমস্ত নেতাগুলার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আছে তাদের বিপক্ষেও নন। 5 তারিখে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে পশ্চিমবাংলায় বাবরি মসজিদ তৈরিতে ভারতীয় আইনের কোনো ধরনের প্রবলেম বা সমস্যা নেই, মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করা যাবে এবং এখানে রাজ্য সরকার থেকে পুলিশ প্রশাসন সেই বাবরি মসজিদের ক্ষেত্রে যতটুকু সহযোগিতা সেটা পুলিশ প্রশাসনকে করতে বাধ্য। সুতরাং আমি নিজে ব্যক্তিগতভাবে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার কোনো কারণ দেখতে পাচ্ছি না এবং জনতার কাছে প্রশ্ন, আপনারা উত্তর দেবেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড যে করেছে সেটা কি দিদি সঠিক ডিসিশন নিয়েছেন না তিনি ভুল ডিসিশন নিয়েছেন? কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরুন, IAQ এর সাথে থাকুন। IAQ আপনাদেরকে সত্য বলবে এবং সত্য দেখাবে।